নমস্কার বন্ধুরা, Sujata Village Cooking আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আজ আমি আপনাদের মাত্র দশ মিনিটে শুধুমাত্র এক কাপ সুজি দিয়ে দারুণ মজাদার একটি টিফিন রেসিপি শেয়ার করব। এটা আপনারা মর্নিংয়ের ব্রেকফাস্ট কিংবা বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, খেতে পুরো দুর্দান্ত হয়। আর শুধুমাত্র এক কাপ সুজি দিয়েই আপনারা বানিয়ে নিতে পারবেন। এই যে কত সুন্দর হয়েছে, একেবারেই নরম সব তুলোর মতো তুলতুলে। এর জন্য পুরো রেসিপি দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ থাকলো। আজকে টিফিনটা বানানোর জন্য এখানে আমি এক কাপ সুজি নিয়েছি। আর বন্ধুরা, শুধুমাত্র এক কাপ সুজি দিয়েই কিন্তু আপনারা মাত্র দশ মিনিটে এই টিফিনটা বানিয়ে নিতে পারবেন। তো এক কাপ সুজি নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটি ডিম। একটি ডিম ফেটিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব দু চামচ গুঁড়ো দুধ। এবার আমি দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য দু চামচ চিনি। আর বন্ধুরা, প্রতিদিনের মতো বলছি, কে কোথা থেকে রেসিপি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। এবার আমি এগুলো মিক্সিতে একেবারেই মিহি করে পেস্ট করে নেব। তো বন্ধুরা, এর মধ্যে আপনারা চাইলে একটু লিকুইড দুধ দিতে পারেন, সাথে জলও একটু অ্যাড করতে পারেন। তো এর মধ্যে আমি অল্প করে একটু দু চামচের মতো জল দিয়ে দেব। এই যে দু চামচের মতো জল নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটা আমি মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। এই যে আমি একেবারেই মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এইদিকে সুজির বেটার আমি মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিয়েছি। আর থিকনেসটা বন্ধুরা দেখুন কেমন হয়েছে। আর যাদের বাড়িতে মিক্সি নেই তারা কিন্তু হ্যান্ড which দিয়ে খুব ভালো করে এইরকম করে ফেটিয়ে নেবেন। হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব দু ফোঁটা ভ্যানিলা এসেন্স। যেহেতু আমি ডিম দিয়েছি, ডিমের একটা গন্ধ থাকে, এর কারণে আমি ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি দু ফোঁটা। আর বন্ধুরা, যাদের বাড়িতে ভ্যানিলা এসেন্স নেই তারা কিন্তু এখানে এলাচের গুঁড়োও দিতে পারেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন ভাগের এক ভাগ বেকিং পাউডার। আপনারা এখানে বেকিং সোডা দিতে পারেন, তো বেকিং সোডা দিলে এর হাফ দিয়ে দিবেন। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার আমি নাস্তাগুলো বানিয়ে নেব। থিকনেসটা আবারও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে।
বানানোর জন্য এইদিকে আমি তিনটে বাটি নিয়েছি। তো বাটির মধ্যে অল্প করে একটু ঘি লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটার কিংবা সাদা তেলও লাগিয়ে নিতে পারেন। তো যেহেতু আমি বলেছি আজকের রেসিপিটা কিন্তু তেল ছাড়া বানিয়ে দেখাবো, এর জন্য আমি একটু হালকা করে ঘি লাগিয়ে নিচ্ছি এই বাটিগুলোর মধ্যে, যাতে না বাটির তলায় লেগে যায়। এই যে অল্প করে একেবারেই লাগিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এটা খেতে কিন্তু দারুণ হয়, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুবই মজা করে খাবে। আপনারা কিন্তু অন্ততপক্ষে একবার বাড়িতে বাচ্চাদের টিফিনে কিংবা মর্নিংয়ে ব্রেকফাস্ট হিসেবে বানিয়ে দেখতে পারেন। মাত্র দশ মিনিটেই আপনারা বানিয়ে নিতে পারবেন। তো খুব ভালো করে লাগানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বেটারটা ভরে নেব। চামচে চামচে করে বেটারটা দিয়ে দিচ্ছি। এরকম করে তিনটে বাটির মধ্যে দিয়ে দেবো। পুরোপুরি ভর্তি করব না, কিছুটা ফাঁকা রেখে দিয়ে দেব। এই যে এইরকম করে কিন্তু আমি দিয়ে দেব বাটিগুলোর মধ্যে। তিনটে বাটির মধ্যে বেটারটা ভরে নিয়েছি। আর বন্ধুরা, কিছুটা বেটার এইদিকে থেকে গেছে, এটা আমি এগুলো হয়ে গেলে পরের বার আমি বানিয়ে নেব। এবার আমি এগুলো ব্রেক করে নেব। এর জন্য আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে একটি স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার আমি তিনটে বাটি সারিবদ্ধভাবে বসিয়ে নেব এক এক করে। এই যে বসিয়ে নিয়েছি। এবার আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে পুরো দশ মিনিটের জন্য এগুলো আমি ব্রেক করে নেব। দশ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনা খুলে দেখে নেব। এই যে বন্ধুরা দেখুন খালি কত সুন্দর হয়েছে, একেবারে ফুলে ফেপে পুরো ডবল হয়ে গেছে। এই যে খুব সুন্দরভাবে হয়েছে আর কত সফট হয়েছে। এই যে এবার আমি এগুলো তুলে ঠান্ডা করে বাটি থেকে মোল্ড আউট করে নেব। কিছুটা ঠান্ডা হয়ে গেছে, এবার আমি এগুলো মোল্ড আউট করে নেব। আর বন্ধুরা দেখুন কত সুন্দরভাবে কিন্তু উঠে যাচ্ছে, কোনো রকম ছুরিরও ব্যবহার করিনি, একেবারেই নরম সফট হয়েছে আর খুব সুন্দরভাবে এই যে জালি জালি হয়েছে, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং এতক্ষণ পুরো রেসিপি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ থাকলো। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ধন্যবাদ।